এটা 7,000 টাকা, 8,000 টাকা, মাত্র 6,000।
কত?
512 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 4K voice control, 20,000 টাকা। অরিজিনাল স্যামসাং, কেউ যদি বলে আপনার এটা নকল টিভি, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা পুরস্কার।
জি, এটার মধ্যে এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, আপনি এক মাস পর্যন্ত যে কোনো খাবার রাখতে পারবেন, আপনার নষ্ট হবে না। এটা 555 লিটার, এটা দেখতে পারেন। 222 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর। আর 278 লিটার আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, বাংলাদেশের যে কোনো কোনায় আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। একদম ব্র্যান্ড নিউ, মার্বেল টাইলসের উপরে ডিজাইন এটা, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, মাত্র 15,000 টাকা, আপনার 12,000 টাকা, 14,000 টাকা, আপনার 6,000 টাকা, 1.5 টন 30,000 টাকা।
150 লিটার টাকায় 30,000।
সিঙ্গারের মধ্যে 2 টন আছে আপনার 35,000 টাকা, 1.5 টন আছে 25,000 টাকা, 12,000 টাকা, পড়বে 10,000 টাকা। গ্লাস ডোর আপনার ওয়ারেন্টি হচ্ছে 12 বছর, মাত্র 39,000, 12 বছর ওয়ারেন্টি আছে। 350 লিটার আপনার ভিশনের মধ্যে 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, দেখতে পারেন। এটা উপর আবার গ্লাস আছে, 35,000 টাকা। ওয়ালটন 1 টন আপনার মাত্র 15,000 টাকা, বিয়ে আছে 20,000 টাকা, 18,000 টাকা রাখবো এটা। 40,000 টাকা, 35,000 টাকা, এটা আছে 22,000 টাকা, আপনার 20,000 টাকা, 18,000 টাকা, পড়বে 30,000 টাকা পাইকারি রেটে। অ্যাভেলেবেল মাল পাবেন, 12 বছর 10 বছর অফিসিয়াল গ্যারান্টি, এগুলা হোলসেলে নিতে পারবেন এখান থেকে।
ভাইরাল রকি ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো ভাই আজাদ ভাই, ভালো আছেন আপনি? আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আবারও হাজির হলাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স।
জি
এটার লোকেশনটা একটু আপনার মুখ থেকে জানা যায়,
জি, আমাদের লোকেশন হচ্ছে আপনার পুরাতন চাঁদগাঁ থানার পরে সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে এরশাদুল্লাহ গার্মেন্টস এর পাশেই।
আর যাদের লোকেশন জানতে অসুবিধা তারা এটা স্ক্রিনশট করে রাখতে পারবেন।
জি, স্ক্রিনশট করে রাখতে পারবেন। আর যদি
চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও থানা শরৎুল্লাহ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, পাটানিগুদার পরে এরশাদুল্লাহ গার্মেন্টস এর পাশে।
জি
যারা অনলাইনে কেনাকাটা করতে চান তারা এই বিকাশ নাম্বার, এগুলো তো ওপেন আছে না, এগুলোর মধ্যে আপনার লাস্টে 11 নাম্বারের মধ্যে বিকাশ পেমেন্ট করতে পারবেন যারা অনলাইনে কেনাকাটা করতে চাইবেন।
জি ওপেন আছে, এগুলো ওপেন আছে।
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি,
সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এখান থেকে চাইলে মালামাল নিতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসা করতে চান এখানে সরাসরি আসি নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান গুগল ম্যাপে সার্চ দিবেন অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সিটিজি, এটা সার্চ দেওয়া মাত্র সরাসরি চলে আসতে পারবেন।
সরাসরি এসেও নিতে পারবেন।
ঠিক আছে ভাই,
জি জি জি, তারপর আপনারা যদি চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না নিয়ে আমরা আমাদের পার্সোনাল ট্রান্সপোর্ট আছে, ওইটা দিয়ে আমরা পাঠাইতে পারবো, কিন্তু আপনার ওইটা হচ্ছে চার্জটা হচ্ছে আলাদা, ওইটা আলাদা দিতে হবে।
ট্রান্সপোর্ট আছে।
সেফটি যারা অনেকে চায় না সেফটির কারণে আপনার আলাদা ট্রান্সফার করে নিয়ে যাবে, ওদের জন্য ওইটা হচ্ছে আমরা সুযোগটা রাখছি আর কি, ঠিক আছে। আর যদি আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু 100-100 পাবেন। আর যদি কোনো সমস্যা হয় আমাদের ওইখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওইখানে ফোন করে আমাদেরকে কমপ্লেন করবেন, আমরা সাথে সাথে আপনাকে ওটার রিপোর্ট দিয়ে দিব।
ঠিক আছে ভাই,
ওকে ভাইয়া, একটা ডিপ ফ্রিজ আছে আপনার 150 লিটার, এটা হচ্ছে আপনার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, বাংলাদেশের যে কোনো কোনায় আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 150 লিটার, একদম ব্র্যান্ড নিউ।
মাত্র 22,000 150 লিটার।
জি, তারপর ওয়ালটনের মধ্যে আছে, এটা হচ্ছে 210 লিটার, এটা হচ্ছে ডিজিটাল আপনার টাচ সিস্টেম, এটা নিউ মডেল আসছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000।
কত?
যান আরো 500 টাকা কমাই দিব, 26,500 টাকা রাখবো, তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা আছে 125 লিটার, 125 লিটার মার্বেল টাইলস, মার্বেল টাইলসের উপরে ডিজাইন এটা। এটা হচ্ছে 125 লিটার, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকায়।
আপনার 125 লিটারের মধ্যে ওয়ালটনের মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা, এটা নিলে পড়বে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000।
ভিশনের মধ্যে 250 লিটার আছে, ভিশনের মধ্যে 80 লিটার আছে, আপনার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, মাত্র আপনার 29,500, 29,500, আরো 500 টাকা কমাই দিব, 29,000 টাকা রাখবো। এগুলো ব্র্যান্ড নিউ একদম।
দেখি
তারপর ওয়ালটনের মধ্যে আপনার বেভারেজ কুলার, যারা আইসক্রিম আপনার ওই কোল্ড ড্রিঙ্কস সেল করতে চান দোকানের জন্য, এটা হচ্ছে 270 লিটার, মাত্র 39,000 টাকা, মাত্র 39,000, 12 বছর ওয়ারেন্টি আছে, 12 বছর।
39,000 টাকা। 12 বছর,
ওয়ালটনের মধ্যে 125 লিটার, 145 লিটার, এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ, 12 বছর ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে আপনার মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,000,
যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব, 22,000 টাকা রাখবো।
22,000 টাকা,
তারপর ভিশনের মধ্যে এটা আছে আপনার, এটা নিলে পড়বে 29,000 টাকা, 29,000 টাকা, 250 লিটার।
29, 250 লিটার,
তারপর আরেকটা আছে এটা, এটা হচ্ছে একদম বিগ ফ্রিজ, এটা হচ্ছে মিনিমাম 5 মণ আপনার মাংস গুস্ত রাখতে পারবেন এটার মধ্যে।
350 লিটার,
350 লিটার আপনার ভিশনের মধ্যে, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, দেখতে পারেন। এটা উপর আবার গ্লাস আছে, উপরে গ্লাসও আছে। এটা নিলে পড়বে যে মাত্র আপনার 35,000 টাকা, 35,000 টাকা, আরো 1,000 টাকা কমাই দেবো, ভিডিওটা শেয়ার করে দিবেন, 34,000 টাকা রাখবো।
35,000 টাকা,
ভাই এক টনের মধ্যে সিকো আছে আপনার অরিজিনাল, আপনার চেম্বার লিক হয় নাই এখনো, কাজ করা হয় নাই এখনো, এটা গ্যাসটা সবকিছু আছে, নিলে 15,000 টাকা পড়বে, মাত্র 15,000 টাকা এক টন এসি, 15,000 টাকা।
15,000 টাকা এক টন এসি। এটার আউটডোর কই?
আউটডোরে যে আউটডোর আছে, এই যে এখানে এখানে আউটডোর সবকিছু ইনটেক আছে, নতুন আছে এখনো,
আচ্ছা, ইনডোর আউটডোর প্রাইস কত?
আউটডোর ইনডোর দুটাই আছে, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
15,000 টাকা।
তারপর ভিশনের মধ্যে আছে 30,000 টাকা, অপশনের এটা 1.5 টন, 1.5 টন, 1.5 টন 30,000 টাকা।
এটা কি দুটো? একদম 30,000।
বিকো আছে আপনার 30,000 টাকা, 28,000 টাকা রাখবো, এটা 2,000 টাকা কমাই দিব, ভিডিওটা শেয়ার করে দিবেন। সিঙ্গারের মধ্যে 2 টন আছে আপনার 35,000 টাকা। তারপর সিঙ্গারের মধ্যে 1.5 টন আছে 25,000 টাকা। সিঙ্গারের মধ্যে 2 টন 35,000, জান আরো 2,000 টাকা কমাই দিব, 33,000 টাকা করে রাখবো। ওয়ালটনের মধ্যে এক দরজা, যারা আপনার ব্যাচেলার আছে, সিঙ্গেল ফ্যামিলি আছে, তাদের জন্য এটা দেখতে পারেন। আপনার 193 লিটার ফ্রিজ, আপনার এটা নিলে মাত্র পড়বে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, গ্লাস ডোর।
18,000
তারপর এটার মধ্যে কালার একটা আছে যে এটা যারা ব্যাচেলার আছে আমাদের মতো, আমার মতো, এদের জন্য যে হোস্টেলের জন্য নিতে পারবে, এটা পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
হোস্টেলের জন্য নিতে পারবে। 18,000 টাকা ওয়ারেন্টি,
ওয়ারেন্টি হচ্ছে 12 বছর। হোয়ারপুলের মধ্যে আপনার ওভেন আছে 30 লিটারের, 30 লিটারের ওভেন, আপনার একদম সবকিছু করতে পারবেন, মাইক্রো ওভেন এটা। এটা নিলে পড়বে 24,500 টাকা, মাত্র 24,500। এটা শোরুম প্রাইস আছে আপনার 34,000 টাকা, শোরুম প্রাইস 34,000, 12 বছরের ওয়ারেন্টি আছে। মধ্যে আপনার যারা বেডরুমের জন্য নিতে চান তারা নিতে পারবেন। এটা হচ্ছে পার্সোনাল ফ্রিজ, এটাও ইউজ করতে পারবেন। আপনার ওষুধের, যারা ওষুধের দোকানে নিতে চান এরাও নিতে পারবেন। এটা নিলে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি
আরো 500 টাকা কমাই দিবে, 11,500 টাকা রাখবো, 11,000।
11,000
যান, আরো 500 টাকা কমাই দিব, 11,000 টাকা রাখবো, 11,000 টাকা, 11,000। ওয়ালটন 1 টন আপনার মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000। সিকো আছে আপনার 20,000 টাকা, গ্রি আছে 20,000 টাকা, 18,000 টাকা রাখবো এটা। সিঙ্গার এই দুইটা আছে, এগুলা নিলে আপনার 18 করে রাখবো। সিঙ্গার 1 টন 18 করে। এটা দেখতে পারেন নন ফ্রস্ট ফ্রিজ 512 লিটার, 512 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। এটা নিলে পড়বে 47,000 টাকা, 47,000 টাকা, মাত্র 47। আরো 1,000 টাকা কমাই দেবো, 44 রাখবো। তারপর ওয়ালটনের মধ্যে এটা হচ্ছে American brand, American design করছে। এগুলো হচ্ছে বাইরের কান্ট্রির জন্য ডিজাইন করা আর কি। দেখেন উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, একদম ডিজাইনটা দেখেন একদম ইউনিক। আবার এটার মধ্যে একটা সুবিধা আছে, আপনি এক মাস পর্যন্ত যে কোনো খাবার রাখতে পারবেন, আপনার নষ্ট হবে না। এটা নন ফ্রোজার। এটা নিলে পড়বে মাত্র 57,000 টাকা, 57,000 টাকা। 1,000 টাকা কমাই দিব, আমরা 56 রাখবো, 56 রাখবো। এটা আবার আপনার ডিসপ্লে সিস্টেম। তারপর আপনার ওয়ালটনের মধ্যে আরেকটা আছে 555 লিটার, এটা দেখতে পারেন। এটাও উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার বড় বড় কিছু রান্না করে যদি কেউ যদি রাখতে চায়, এটা রাখতে পারবে আপনার গ্লাস একটা নিয়ে। এটাও হচ্ছে ইনভার্টার। এটা নিলে পড়বে মাত্র 54,000 টাকা, 54,000 টাকা। আরো 1,000 টাকা কমায় রাখবো, আরো 53,000, যান আরো 1,000 টাকা কমায় রাখবো, 52,000 টাকা রাখবো, 52,000 টাকা রাখবো। ভিডিওটা শেয়ার করে দিলে আরো 1,000 টাকা কমায় রাখবো, আপনার 51 রাখবো লাস্ট। এটা হচ্ছে 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 12 বছর। এটা দেখতে পারেন 222 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ভিশন অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর। বাংলাদেশের যে কোনো কোনায় ডেলিভারি পাবেন এবং কি আপনার সার্ভিসও পাবেন। উপরে ডিপ নিচে নর্মাল, এই যে গ্যারান্টি বই, আপনার 10 বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন। এটা নিলে পড়বে 28,500 টাকা, 28,500। হোয়ারপুলের মধ্যে আপনার 278 লিটার আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে যে আপনার 35,500 টাকা।
আর কম হয় না?
আরো 1,000 টাকা কমে রাখবো, 34,500 রাখবো। তারপর হোয়ারপুলের মধ্যে আরেকটা আছে আপনার এই আপনার নন ফ্রোজার, নন ফ্রোজার মধ্যে এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, একদম নিউ মডেল এটা হোয়ারপুলের মধ্যে। এটা নিলে পড়বে 44,500 টাকা, 44,500। 1,000 টাকা কমায় রাখবো, 43,500 টাকা রাখবো। ওয়ালটনের মধ্যে আরেকটা আছে যে এটা ব্ল্যাক কালার ডিডি মাল, এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নন ফ্রোজার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার 386 লিটার, 386 লিটার। এটা 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে যে আপনার মাত্র 46,500 টাকা। এটা শোরুম, হ্যাঁ, শোরুম প্রাইস আছে 66,690 টাকা। আমাদের কাছ থেকে নিলে 46,000, যান আরো 1,000 টাকা কম রাখবো, 45,000 টাকা রাখবো। জি, 45,000 টাকা রাখবো। আরেকটা আছে যে এটা অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, বুঝছেন, অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন। উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে যে মাত্র 28,500, 28,500। তারপর ওই আপনার ভিশনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে নন ফ্রোজার, এটা হচ্ছে নন ফ্রোজার 285 লিটার, এটা নিলে পড়বে 42,000 টাকা, 42,000 টাকা।
42,000।
আর 1,000 টাকা কমে রাখবো, 41,000 টাকা রাখবো। তারপর এটা হচ্ছে আপনার 236 লিটার, এটা নিলে পড়বে 31,000 টাকা, মাত্র 31,000। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে মাত্র 45,000 টাকা, যেটা আপনাদেরকে ওইখানে দেখাইছিলাম একটা। এটা হচ্ছে আপনার নিউ মডেল আসছে ব্ল্যাক কালারের মধ্যে। তারপর এটা নিলে পড়বে উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রোজার। এটা নিলে পড়বে মাত্র 45,000 টাকা।
45,000।
আপনাদেরকে ওইখানে যেটা দেখাইছি ওটা হচ্ছে নন ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি আর কি। এটা নিলে পড়বে মাত্র 46,500, 46,500।
46,500।
যান আরো 1,000 টাকা কমায় রাখবো, 45,500 টাকা রাখবো।
কত?
ওয়ালটনের মধ্যে যারা দোকানের জন্য আপনার আইসক্রিম এবং কি ঠান্ডা পানি সেল করতে চান তাদের জন্য আপনার কোল্ড ড্রিঙ্কস, এটার জন্য আপনার ছোটোখাটোর মধ্যে একটা ফ্রিজ আসছে। এটা হচ্ছে আপনার ওয়ালটনের 224 লিটারের, এটা নিলে মাত্র পড়বে 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, 34,000 টাকা দিয়ে দিয়ে দিব যান।
34,000 টাকা।
তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 56,000 টাকা, মাত্র 56,000।
মাত্র 56,000।
আরো 1,000 টাকা কমায় রাখবো। এটা হচ্ছে 333 লিটার, 333 লিটারের ফ্রিজ। ওয়ালটনের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
এই 386 লিটার, এটা আবার টাচ সিস্টেম, এটাও টাচ আছে। তারপর ওয়ার্লপুলের মধ্যে এটা নিলে পড়বে আপনার ইনভার্টার, 12 বছর ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে আপনার মাত্র 35,500 টাকা, 35,500 টাকা।
35,500।
ওয়ালটনের মধ্যে এটা আছে উপরে নর্মাল, নিচে ডিপ, আপনার 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে যে আপনার 28,500, 218 লিটার।
28,500।
তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে, এটাও দেখতে পারেন নন ফ্রোজার 555 লিটার, এটা নিলে পড়বে মাত্র 51,000 টাকা, 51,000 টাকা।
51,000।
দেখতে পারেন 257 লিটার, এটা নিলে পড়বে 33,500, 33,500, 1,000 টাকা কমায় রাখবো, 32,500 টাকা রাখবো। ওয়ার্লপুলের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 257 লিটার, এটাও নিলে পড়বে যে আপনার 31,500 টাকা। ওয়ালটনের মধ্যে 3 5 380 লিটার, এটা হচ্ছে ফ্রোজ ফ্রিজ, এটা নিলে নিতে পারবেন, এটা হচ্ছে আপনার মাত্র 40,000 টাকা। আরো 1,000 টাকা কমে রাখবো, 39,000 টাকা রাখবো। জি ভাই, ওয়ালটনের মধ্যে এটা আছে আপনার 619 লিটার, 619 লিটার আপনার টাচ সিস্টেম এবং কি আপনার এটার মধ্যেও লাইটিং হবে, দেখতে পারেন। আপনার ওয়ালটনের মধ্যে 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই পাশে হচ্ছে নর্মাল, এই পাশে হচ্ছে ডিপ। এটা নিলে পড়বে মাত্র 86,000 টাকা, মাত্র 86,000।
মাত্র 86,000।
এটা শোরুম প্রাইস আছে আপনার 1,18,000 টাকা, মাত্র 86,000। ডাবল ডোরের মধ্যে আপনার ভিশনের এটা আছে, এটা হচ্ছে টাচ আছে আপনার ভিশন প্লাস।
এটা হচ্ছে ভিশন প্লাস
তারপর এটা হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, ডিজিটাল ডিসপ্লে এবং কি ওয়াটার ডিসপেন্সার আছে, আপনার দেখতে পারেন।
ডিজিটাল ডিসপ্লে।
এটা এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নর্মাল, ঠিক আছে। এটা হচ্ছে 566 লিটার, 566 লিটার মাত্র পড়বে 70,000 টাকা, 70,000 টাকা, 1,000 টাকা কমা রাখবো, 69,000 টাকা রাখবো লাস্ট।
মাত্র 70,000।
ওয়ালটনের মধ্যে এটা আছে 563 লিটার, এটা নিলে পড়বে 60,000 টাকা, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা ওয়ারেন্টি,
এটা হচ্ছে 10 বছর ওয়ারেন্টি আছে। আবার এটাতে আপনার টাচ নাই, এটা ডিজিটাল টাচ যেটা আছে এটা নাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল টাচটা সবকিছু আছে। এটা নিলে পড়বে 65,000 টাকা, মাত্র 65,000। ওয়ালটনের মধ্যে ডাবল ডোর 563 লিটার। তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে 555 লিটার, এটা নিলে পড়বে 51,000 টাকা, 51,000 টাকা। ওয়ার্লপুলের এটা আছে, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 36,500, 278 লিটার এবং কি আপনার ইনভার্টার সিস্টেম। ওয়ালটনের ওয়ার্লপুলের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে 31,500 টাকা। ওয়ারেন্টি হচ্ছে 10 বছর, এটা হচ্ছে 12 বছর। তারপর আপনার এই অপশনের মধ্যে আপনার গ্লাস ডোর ফ্রিজ আছে, যারা দোকানের জন্য আপনার কোক কোল্ড ড্রিঙ্কস সেল করতে চান তাদের জন্য এটা দিলে পড়বে 30,000 টাকা। ডাবল ডোর আপনার অপশনের ফ্রিজ আছে, এগুলো নিলে পড়বে যে আপনার 25,000 টাকা করে, 25,000 টাকা।
25,000 টাকা,
4 পিস মাল আছে, দেখতে পারেন যারা নিতে চান। এটাও 25,000 টাকা, এটাও 25,000, এটাও 25,000 টাকা, এই সবগুলো 25,000 টাকা করে। তারপর এটা আছে ওয়ার্লপুলের মধ্যে, এটা নিলে পড়বে যে আপনার 31,000 টাকা, মাত্র 31,000। জান আরো 500 টাকা কমায় রাখবো। হ্যাঁ, ওয়ালটনের মধ্যে 512 লিটার এটা আছে, এটা দেখতে পারেন আপনার মাত্র মাত্র আপনার 46,000 টাকা, মাত্র 46,000 টাকা, 512 লিটার।
46,000,
ওয়ার্লপুলের মধ্যে এটা আছে 32,500, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, 257 লিটার। ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে 555 লিটার, এটা হচ্ছে 585 লিটার, 5H5, এটা নিলে পড়বে 53,000 টাকা।
এটা
এটা হচ্ছে আপনার 555 লিটার থেকে বড়। তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে আপনার 4C0, এটা হচ্ছে 430 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ছোটখাটোর মধ্যে আপনার নন ফ্রোজার ফ্রিজ, এটা নিলে পড়বে যে মাত্র আপনার 41,000 টাকা, 41,000 টাকা।
40,000 টাকা,
পুরোটা ডিপ, এটা হচ্ছে চার্জ সিস্টেম, পুরোটা ডিপ দিদি কালার, এটা হচ্ছে পুরোটা ডিপ, এটা নিলে পড়বে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000।
36,000 টাকা,
এর মধ্যে আপনার ছোটখাটোর মধ্যে এটা আছে, এটাও দেখতে পারেন, এটা হচ্ছে নন ফ্রোজ, উপরে ডিপ নিচে নর্মাল, 12 বছর ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে 29,000 টাকা, 29,000।
29,000,
তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে আপনার 2B6 252 litre, এটা উপরে নর্মাল নিচে ডিপ, এটা নিলে পড়বে 28,000 টাকা, 28,000 টাকা, 27,500 টাকা রাখা যাবে, 45,000 টাকা।
28,000 টাকা,
এটা হচ্ছে ওয়ালটনের মধ্যে নন ফ্রোজার, নন ফ্রোজার আপনার উপরে ডিপ নিচে নর্মাল, 386 লিটার, 386 লিটারের মাত্র পড়বে 45,000 টাকা।
9,000।
তারপর এটা আছে, এটা দেখতে পারেন ওয়ালটনের মধ্যে, এটা আপনাদেরকে দেখাইলাম, এটা নিলে পড়বে মাত্র 55,000 টাকা। একদম ইনটেক মাল, এটা নিলে পড়বে 35,500 টাকা। গ্লাস ডোর আপনার ওয়ারেন্টি হচ্ছে 12 বছর। ওয়ার্লপুলের মধ্যে এটা আছে 10 বছর ওয়ারেন্টি, মাত্র 31,000 টাকা, 30,000 টাকা রাখবো যান, আর 1,000 টাকা কমে রাখবো, 30,000 টাকা। ভিশনের মধ্যে বড় আছে যে এটা 275 লিটার, এটা নিলে পড়বে 43,000 টাকা, আর 1,000 টাকা কমে রাখবো, 42,000 টাকা রাখবো এটা।
এটা হচ্ছে সোনি আপনার এই আপনার সোনির মধ্যে চাইনা, এটা নিলে পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়,
1000 টাকা কমায় রাখবো, 11,000 টাকা রাখবো এটা।
11,000 টাকায়,
জি, ফ্রেমলেস আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপর আপনার যারা আপনি ডিশ দিয়ে চালাতে চান, পেনড্রাইভ দিয়ে চালাতে চান, HDMI চালাতে চান, এটা হচ্ছে বেসিক টিভি, এটা নিলে পড়বে 6,000 টাকা সিঙ্গারের, মাত্র 6,000 টাকায়।
6,000 টাকায়,
সিকো আছে 4K voice control এবং কি আপনার অ্যান্ড্রয়েড টিভি, এটা নিলে পড়বে আপনার বর্ডার লেস আবার, এটা নিলে পড়বে 20,000 টাকা, 20,000 টাকা।
ও 20,000 টাকায়, 43 ইঞ্চি
স্যামসাং এর জি 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং আছে আপনার, এটা নিলে পড়বে 22,000 টাকা, 43 ইঞ্চি স্মার্ট টিভি। জি, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাং, কেউ যদি বলে আপনার এটা নকল টিভি তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
স্মার্ট অ্যান্ড্রয়েড, 1 লক্ষ টাকা পুরস্কার।
জি, তারপর এটা হচ্ছে হামিম, এটা নিলে পড়বে আপনার মাত্র 22,000 টাকা।
আমি পাকিস্তানি ব্র্যান্ড না,
জি, পাকিস্তানি ব্র্যান্ড, 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি 4K। তারপর স্যামসাং এর মধ্যে এটা আছে, এটা হচ্ছে আবার সাউন্ড বার আছে নিচে, এটা নিলে পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। ভিশনের মধ্যে আপনার 24 ইঞ্চি আছে বেসিক টিভি, এই জন্য এগুলো চালাইতে পারি নাই, বুঝছেন, আমাদের কাছে পেনড্রাইভ নাই, ডিসের নাইন নাই।
ডিজেল
এটা হচ্ছে ডিশ লাইন পেনড্রাইভ এবং কি আপনি কম্পিউটারে চালাতে পারবেন মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকায়,
ফিলিপসের এটা আছে, এটা নিলে পড়বে 6,000 টাকা।
6,000 টাকা,
বেসিক টিভি, এটাও বেসিক টিভি। জি, তারপর Sony Bravia, original Sony Bravia, এটা কেউ যদি বলে আপনার ডুপ্লিকেট তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো, ওনার সাথে 1 লক্ষ টাকা ধরে আমাদের চ্যালেঞ্জ। এটা হচ্ছে সোনি ব্রাভিয়া অরিজিনাল 43 ইঞ্চি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
তারপর এটা আছে বিস্টা, বিস্টা এটা নিলে পড়বে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা আপনার অরিজিনাল বিস্টা।
10,000 টাকা। এটা হলো আপনার বারটেক্স
জি, বাটেক্স, বাটেক্স, সরি বিস্টা বলে দেয়। তারপর সোনি ব্রাভিয়া এটা আছে 40 ইঞ্চি, এটা নিলে পড়বে 18,000 টাকা, 18,000 টাকা মাত্র।
18,000 টাকায়,
তারপর সোনি চাইনা সোনি এটা আছে, এটা নিলে পড়বে 18,000 টাকা, এটাও 18,000।
এটা 18,000।